এই ভিডিওটা তোমাকে দেখতেই হবে। তুমি যদি কাউকে প্রচুর ভালোবাসো আর তার বদলে সে তোমার মেসেজের রিপ্লাইটাও দিচ্ছে না, বা যে মানুষটার জন্য তোমার জিনা হারাম হয়ে যাচ্ছে, তুমি অস্থির হয়ে আছো আর তার কোনো পরোয়াই হচ্ছে না, তুমি সবসময় তাকে প্রচুর ভালোবাসছো, তাকে নিয়ে প্রচুর চিন্তা করছো, তার সাথে কথা বলার জন্য ছটফট করছো, আর তুমিও যদি চাও যে সেই মানুষটা একইভাবে তোমাকেও ভালোবাসুক, তোমাকে নিয়েও প্রচুর চিন্তা করুক, তোমার সাথে কথা বলার জন্য সব সময় ছটফট করুক, তাহলে এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে ছয়টি সাইকোলজিক্যাল পয়েন্ট দেব। তুমি যদি সঠিকভাবে মানতে পারো তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছে, তুমি তাকে যতটা মিস করছো সে তোমার থেকেও ডবল তোমাকে মিস করবে। প্রথম পয়েন্ট, কম দেখাতে হবে। দেখো, I love you, I miss you এগুলো বলা বন্ধ করতে হবে। আমি তোমাকে ছাড়া মরে যাব বা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। দেখো, প্রত্যেকেই এই কথাগুলো শুনতে ভালোবাসে, বলতে ভালোবাসে না। তাই তুমি যদি তাকে জানিয়ে দাও যে তুমি ওর জন্য পাগল হয়ে যাচ্ছ, তাহলে সে কষ্ট কেন করবে? ওই তো চায়, ওই তো এগুলোই চায় যে তুমি তাকে প্রচুর ভালোবাসো, তুমি তাকে সব সময় মিস করো, আর তুমি কি করছো? তুমি তাকে বলছো তুমি তাকে প্রচুর ভালোবাসো, তাকে তুমি প্রচুর মিস করছো, মানে সে যেইটা চাইছে তুমি সেইটাই তাকে দিচ্ছ। মেন কথা, তুমি যদি তার সামনে স্যারেন্ডার করে দাও, মানে নিজেকে আত্মসমর্পণ করে দাও, তাহলে সে যুদ্ধ কেন করবে? তুমি আগে তো তাকে জিতিয়ে দিচ্ছ, তাহলে সে যুদ্ধ কেন করবে? কখনোই করবে না। তাই সমস্ত কিছুই কম দেখাতে হবে। তাকে তুমি প্রচুর ভালোবাসো, প্রচুর মিস করছো, এইটা মনে মনে রাখতে হবে। তাকে ভুল করেও দেখাতে যাবে না। দ্বিতীয় পয়েন্ট, নিজেকে প্রথম প্রায়োরিটি দিতে হবে এবং তাকে দ্বিতীয় প্রায়োরিটি দিতে হবে। কিন্তু তুমি কি করছো? তুমি তাকে বলছো যে আমার জীবনে তুমি আগে, সব কিছুই তুমি, আর তারপরেই আমি। আমি আমার আগে তোমার সম্পর্কে ভাবি, আর আমি শিওর যে তুমি এই রকমটাই করো। সব কিছুতেই আগে তার সম্পর্কে ভাবো, পরে নিজের সম্পর্কে ভাবো। দেখো, এখানে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওকে প্রায়োরিটি দিতে হবে, ওকে গুরুত্ব দিতে হবে, কিন্তু তোমার আগে না, তোমার পরে সেকেন্ড প্রায়োরিটি দিতে হবে বা থার্ড প্রায়োরিটি দাও, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি কখনোই দেবে না। কারণ তুমি যদি তাকে ফার্স্ট প্রায়োরিটি দাও তাহলে তুমি গেছো।
দেখো, অনেকে তো এরকম করে যে নিজের ক্ষতি করে তার ভালো করে। অনেকে নিজের জন্য নতুন মোবাইল কিনে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে দিয়ে দেয়, আর ওকে বলে যে তোমার পুরানো মোবাইলটা আমাকে দিয়ে দাও, আমার তো যেরকমটা সেরকমটা হলেই চলবে, কিন্তু তবুও তোমাকে খুশি হতে হবে। সে মনে করে হয়তো আমার নতুন মোবাইলটা ওকে দিয়ে দিলেই হয়তো ওই প্রচুর খুশি হবে। দেখো, ওই তোমাকে বোকা ভাববে, তাছাড়া কিছুই না। এতে তোমার ক্ষতি ছাড়া কোনো লাভই হবে না, তোমার জাস্ট মূল্য কমে যাবে। সে তোমাকে ব্যবহার করার মেশিন মনে করবে। তাই অবশ্যই আগে প্রথমেই নিজের প্রায়োরিটি দিতে হবে, আর তারপরেই তাকে প্রায়োরিটি দাও, তাকে গুরুত্ব দাও। তৃতীয় পয়েন্ট, কথা বলার ইচ্ছে। দেখো, তোমার খুবই জরুরি মনে হয়, খুবই আর্জেন্ট মনে হয় ওর সাথে কথা বলার জন্য, কারণ তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে খুবই মিস করছো। ওর সাথে কথা না বলে তুমি থাকতেই পারছো না, আর এর জন্য তুমি সব সময় তাকে কল করো, মেসেজ করো, ওর পেছনে পড়ে থাকো, যার ফলে ওর কাছে তুমি একটা জঞ্জালে পরিণত হবে, ওর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে তুমি। তাই সব সময় কথা বলার শুরুটা তুমি করবে না, তাহলেই কিন্তু বিশাল ভুল করবে। দেখো, তুমি যত তাকে ফোন করবে, মেসেজ করবে, তার সাথে কথা বলার চেষ্টা করবে, ততই সে তোমাকে নিয়ে ভাবা বন্ধ করে দেবে। সে তোমাকে নিয়ে চিন্তা করবেই না, তোমার ওপর বিরক্ত হবে, তোমার থেকে দূরে ভাগার চেষ্টা করবে। তাই সব সময় তুমি আগে শুরু করবে না, তাকে করতে দাও, সে আগে তোমাকে ফোন করুক, সে আগে তোমার সাথে কথা বলার চেষ্টা করুক, এইটা তাকে করতে দাও। তাকেও তোমাকে নিয়ে ভাবতে দাও, সেও যেন তোমাকে নিয়ে চিন্তা করে দিনরাত, সেটা তাকে করতে দাও। চতুর্থ point, social media use. Social মিডিয়াকে ব্যবহার করে নিজের খুশিটাকে তার সামনে তুলে ধরতে হবে। মানে তোমার খুশি থাকার ওপর তোমার পার্টনার তোমার সাথে কিভাবে থাকবে সেইটা নির্ভর করে। তুমি যত বেশি খুশি থাকবে সে ততই তোমার ওপর মরিয়া হয়ে পড়বে, আর যত কষ্টে থাকবে, যত দুঃখে থাকবে, ততই সে তোমার থেকে দূরে ভাগার চেষ্টা করবে। দেখো, এটা কখনোই হতে দেওয়া যাবে না তোমার পার্টনারের তোমার পার্টনারের মনের মধ্যে এই কথাটা বসতে দেওয়া যাবে না যে তুমি তার জন্য কাঁদো, সারাদিন ওর পেছনে পড়ে থাকো। যতক্ষণ সে তোমার সাথে কথা বলে না ততক্ষণ তোমার জিনা হারাম হয়ে যায়। তো এরকমটা কখনোই হতে দেওয়া যাবে না, তাহলেই কিন্তু সে তোমাকে নাচাতে থাকবে, তোমাকে ignore করবে, গুরুত্ব দেবে না, বহু কিছু করবে। তাই তুমি যে প্রচুর পরিমাণে সবসময় খুশি থাকো সেইটা পার্টনারের সামনে তুলে ধরতে হবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, মানে তোমার খুশিযুক্ত ছবি এগুলোতে ছাড়ো, এগুলো মানে স্ট্যাটাসে লাগাও, বন্ধু বান্ধবীদের সাথে আনন্দ করছো সেই ছবিগুলোকে পোস্ট করো। তাহলেই তোমার পার্টনার ভাববে তুমি তাকে ছাড়াও প্রচুর খুশি থাকতে পারো। তুমি ওর গোলাম না যে সে তোমাকে পুতুলের মতো নাচাতে থাকবে। পঞ্চম পয়েন্ট, রহস্যময় হতে হবে। দেখো, যখন তোমার পার্টনার তোমার সম্পর্কে সব কিছুই জেনে যাবে, মানে তুমি সব কিছুই তাকে বক বক করে বলে দিয়েছো, তুমি নিজের সম্পর্কে সব কিছুই তাকে গড় গড় করে বলে দিয়েছো, তাহলে তোমার মধ্যে জানার জন্য তার কাছে আর কি থাকবে? কিছুই না। মানে কিছু তো একটা থাকতে হবে, তোমার কাছে কিছু তো একটা থাকতে হবে, সে তো তোমার কাছে জানতে চাইবে। কিন্তু তোমরা কি করো? তোমরা কি করো? সারা দিন যা করছো মানে সবই তাকে বলে দাও, গোপন কথা, নতুন কথা, মানে সব বলে দাও। এমনকি দশ বছর পরে কি করবে সেটাও তাকে বলে দাও। তুমি খুশি হচ্ছ আর তাকে বলছো আমি এই জন্য খুশি, এই জন্য দুঃখী, আমি এটা করব ওটা করব। তো দেখো, তোমাকে রহস্যময় হতে হবে, সে যেন বুঝতে না পারে তুমি আসলেই কি। তাহলে তুমি ইন্টারেস্টিং তৈরি হবে, আকর্ষণীয় তৈরি হবে। দেখো, যতক্ষণ তুমি ইন্টারেস্টিং তৈরি না হবে ততক্ষণ তোমার মধ্যে জানার জন্য কিছুই থাকবে না। তাই তোমার পার্টনার তোমার পেছনে আসবেই না, কারণ তুমি সব কিছুই তাকে বলে দাও। দেখো, তাকে বুঝতে দেওয়া যাবে না যে তুমি কোন ধরনের মানুষ, কেমন মানুষ, কি করবে কি না করবে। একদম পুরোটাই ধোঁয়াশা হয়ে যেতে হবে, তোমাকে একদম পুরোটাই অন্ধকার হয়ে যেতে হবে। ছয় নাম্বার পয়েন্ট, না বলতে হবে। খুবই পাওয়ারফুল পয়েন্ট, খুবই খতরনাক, খুবই মারাত্মক, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তোমাকে না বলা শিখতে হবে, কারণ সে যেন তোমাকে সরাসরি খুব সহজে না পায়, তোমাকে পেতে তাকে যেন একটু চেষ্টা করতে হয়। দেখো, সে তোমাকে কোথাও ডাকছে, তুমি সঙ্গে সঙ্গে সেখানে চলে যাচ্ছ, মানে সে যা বলছে আর তখনই সেটা করছো। সে ফোন করার সাথে সাথে তোমাকে পাচ্ছে, মানে তুমি তাকে চেষ্টাই করতে দিচ্ছ না যে তোমার সময়ের দাম আছে। তোমাকে পাওয়া একটু কঠিন, সে ফোন করলেই ধরতে হবে, কোথাও ডাকলেই সঙ্গে সঙ্গে যেতে হবে, এমনটা করা যাবে না। তার মনের মধ্যে এই রকম চিন্তা ঢোকাতে হবে যে তোমাকে কোনো কাজে বা কোনো কিছুতে পেতে গেলে তোমাকে জানাতে হবে আগে, তারপর তোমার ব্যস্ততার কারণে তুমি আসতে পারো নাও পারো।
তুমি করতেও পারো, নাও করতে পারো। দেখো, এরকম না যে তুমি করবে না বা আসবে না বা যাবে না, তুমি হান্ড্রেড পারসেন্ট করবে, তুমি হান্ড্রেড পারসেন্ট করবে। সে যেটা তোমাকে বলবে সেইটা তুমি হান্ড্রেড পারসেন্ট করবে, কিন্তু যখন বলবে তখনই নয়, একটু পরে। তাই সে যদি বলে যে আজ পার্কে এগারোটাতে আমরা দেখা করব, আর তখন তুমি তাকে বলো যে এগারো নয়, আমরা বারোটাতে দেখা করব, কারণ একটা ছোট্ট কাজ আছে, সেইটা করে আমি যাব। আর দেখো, আরও একটা বিষয় তোমাকে জানতে হবে যে সে যদি কোনো কাজ করতে বলে তোমাকে, তাহলে আগে দেখো যে সেই কাজটা তুমি করতে পারবে কি পারবে না। যদি দেখো যে তোমার দ্বারাই সম্ভব না, তাহলে তাকে সরাসরি না বলে দাও। কারণ তুমি তাকে হ্যাঁ বলে যদি পরে সঠিকভাবে করতে না পারো, মানে তুমি তাকে হ্যাঁ বলে যদি করতে না পারো, তাহলে তুমি জাস্ট তার নজরে অপরাধী তৈরি হবে। তাই যেটা তোমার দ্বারাই সম্ভব না, সেক্ষেত্রে সরাসরি তাকে না বলে দাও, বা চেষ্টা করব বা দেখছি বলে ছেড়ে দাও। আর যদি সেই কাজটা তোমার দ্বারাই সম্ভব হয়, মানে তুমি পারবে, তাহলে তাকে বলো এখন নয় পরে করছি, বা আজ নয় কাল করছি। দেখো, যখন তুমি তাকে না বলবে যে এখন নয় পরে করছি, তো তখন তো তোমাকে একটা কারণ দেখাতে হবে, মানে কোনো কাজের জন্য তো তুমি তাকে না বলবে, তো সেই কারণটা যাতে শক্তিশালী হয়। এরকম যেন না হয় যে তুমি আড্ডা দেবে বা একটা সাধারণ কাজ সেইটা সেই মুহূর্তে না করলেও কোনো ব্যাপার না, এরকম যেন না হয়। তাকে দেখাতে হবে তোমার কল ধরার চেয়ে, তোমার সাথে দেখা করার চেয়েও দামি আমার এই কাজটা এখন করা। দেখো, তুমি হয়তো ভাববে যে আমি যদি ওকে না বলি তাহলে ওর তো খারাপ লাগবে, ওর সাথে তো আমার সম্পর্ক খারাপ হবে, হয়তো ওই আমাকে পাত্তাই দেবে না। দেখো, তোমার এই রকম ভাবনা চিন্তা সম্পূর্ণ ভুল, কিছুই হবে না। বরং তুমি তার নজরে একজন দামি মানুষ, একজন সম্মানীয় মানুষ হিসেবে তার জীবনে থাকবে। তুমি ভাবতে পারবে না যে এই পয়েন্টটা কি পরিমাণে তোমার ভালোবাসার মানুষটাকে তোমাকে নিয়ে দিনরাত চিন্তা করাতে বাধ্য করাবে। সে সব সময় তোমাকে নিয়ে চিন্তা করবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম। সে তোমাকে প্রচুর পরিমাণে সম্মান করবে, গ্যারান্টি দিলাম। শুধু তোমাকে খেয়াল রাখতে হবে তুমি যে কারণটা তাকে দেখাবে সেইটা যেন শক্তিশালী হয়। দেখো, তোমাকে একটা কথা সব সময়ের জন্য মাথায় রাখতে হবে যে যত তুমি তাকে খুশি করার জন্য হ্যাঁ হ্যাঁ বলবে, ততই তোমার ভালোবাসা তার কাছ থেকে কমতে কমতে এক সময় সে তোমাকে বন্ধু বানিয়ে ফেলবে।
এবং তার নজরে তোমার সম্মান জিরো হয়ে যাবে, জিরো। সে তোমাকে আর সম্মান করবেই না। তার কাছে যদি কোনো ফালতু বেকার ফালতু একটা জঘন্য মানুষের নাম থাকে, তাহলে সেইটা হচ্ছে তুমি তৈরি হবে। তোমাকে বানাবে সে ফালতু মানুষ, তোমাকে সে ফালতু মানুষ মনে করতে থাকবে, গ্যারান্টি দিলাম। কারণ সে ভাববে তোমার কাছে শুধু সময় আর সময়, তুমি কোনো ইম্পর্টেন্ট মানুষ না। তাই বন্ধুরা অবশ্যই প্রত্যেকটা পয়েন্টকে ফলো করো। আর আমি একজন সাইকো স্পেশালিস্ট, অর্থাৎ ভালোবাসার জন্য স্পেশালি সাইকো স্পেশালিস্ট। তাই তোমাদের যে কোনো যে কোনো ভালোবাসার সম্পর্কে যে কোনো সমস্যা থাক না কেন তোমরা কমেন্টে জানাতে পারো। এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও, আরও খুবই খতরনাক পয়েন্ট তোমাদেরকে দিতেই থাকবো লাগাতার। তো দেখো, এর আমাদের একটা চ্যানেল ছিল I love you, তো সেই চ্যানেলের কিছু ভিডিও হয়তো এতদিন আপলোড করা হয়েছে। তো এখন থেকে প্রত্যেকটা ভিডিওই নতুন আপলোড করা হবে। হয়তো খুব বেশি হলে সপ্তাহে একটা কিংবা হয়তো মাসে দুই তিনটা থেকে এর বেশি পুরানো ভিডিও আপলোড করা হবে না, প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করা হবে। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিওকে তোমরা ফলো করো, আগে যেভাবে তোমরা দেখতে। তো সবাই ভালো থেকো, প্রচুর ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। বাই।